আমরা বলবো যে আমাদেরকে বলা হচ্ছে যে আমরা নাকি নির্বাচন পিছনের রাজনীতি করছি খুব পরিষ্কারভাবে বলতে চাই পাল্টা কথা আপনাদেরকে বলতে চাই যে আপনারা বিচার ও সংস্কার পিছানোর রাজনীতি করবেন না বিচার ও সংস্কারের প্রতি ঐক্যমত পোষণ করুন নির্বাচন আমরা আপনাদেরকে করে দিতে সহায়তা করব। যে আমাদের এই মুহূর্তের জরুরি দাবিটা কি আমরা সবাই বিচার এবং সংস্কারের কথা বলছি পাঁচই আগস্ট পরবর্তী এই নতুন বাংলাদেশে এই যে সরকার গঠিত হয়েছে এবং যারা এই রাজনীতি করতে চাচ্ছে সামনে তাদের সকলের ন্যায্যতা হচ্ছে এই শহীদ পরিবার এবং এই আহত যোদ্ধাবৃন্দ ফলে তাদের মনের আকাঙ্ক্ষা কি সেটা আমাদের সকলকে বুঝতে হবে আজকে দেশে শত শত মামলা হয়েছে এই শহীদ পরিবারের সদস্যবৃন্দগুলো মামলা করেছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের খুলিদেরকে আসামি করে মামলা করে করা হয়েছে যদি এর বিচার ছাড়াই আরেকটি সরকার চলে আসে তাহলে কি নিশ্চয়তা আছে যে আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত করা হবে না এই বাংলাদেশে ফলে অবশ্যই বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে সরকারকে পরিষ্কার করতে হবে আওয়ামী লীগের ফয়সলা কি হবে আমরা মনে করি পাঁচই আগস্ট বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের বিরুদ্ধে রায় দিয়ে দিয়েছে বাংলাদেশে আর আওয়ামী লীগের রাজনীতি এই ফ্যাসিস্ট রাজনীতির আর কোনো জায়গা হবে না হবে না হবে না ফলে ফলে সরকারকে বলব দ্রুত বিচার ও সংস্কারের রোডম্যাপ ঘোষণা করতে হবে কত দিনের মধ্যে কোন প্রক্রিয়ায় আমরা দৃশ্যমান বিচার কার্যক্রম দেখতে পারব এবং দৃশ্যমান সংস্কার আমরা বাস্তবায়ন করতে পারব সেটা সুস্পষ্ট রোডম্যাপ অবিলম্বে ঘোষণা করতে হবে এবং আমি বলব যে এই বাংলাদেশে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তাকে আমরা আমন্ত্রণ জানিয়ে আহ্বান জানিয়ে সরকার প্রধান উপদেষ্টা করেছিলাম অন্যান্য উপদেষ্টা বিন্দু রয়েছেন সেনাপ্রধান রয়েছেন তারা প্রত্যেকে কিন্তু কমিটমেন্ট দিয়েছিলেন যে মানুষের যানমালের নিরাপত্তা এবং বিচারের দায়িত্ব তারা নিচ্ছেন ফলে এই কমিটমেন্ট থেকে কিন্তু তারা দূরে সরে যেতে পারবেন না জনগণের সামনে কিন্তু তাদেরকে দাঁড়াতে হবে ফলে আমরা কিন্তু কড়ায় গন্ডায় জবাবদিহিতা নিব যে আমাদের বিচার কতটুকু আদায় হলো আমাদের সংস্কার কতটুকু আদায় হলো রাজনৈতিক দলগুলা যদি নির্বাচনের জন্য এতই তাড়াহুড়া করে ভোট চেতে গেলে কিন্তু সেই জবাবদিহিতা তাদেরকে দিতে হবে ফলে আমি বলবো যে বাংলাদেশে যে ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে আমরা সেই ঐক্যমত ধরে রাখতে চাই আমরা কেউই নির্বাচনের বিরুদ্ধে না বরং নির্বাচনে অংশগ্রহণ করব বলে আমরা নিজেরাও একটা রাজনৈতিক দল গঠন করেছি কিন্তু আমরা বলছি যে বিচার সংস্কার নির্বাচন এবং নির্বাচনের ক্ষেত্রে আমরা বলেছি গণপরিষদ নির্বাচন কারণ এই জুলাই দিয়ে এই সংবিধান এই সংবিধান অকার্যকর হয়েছে ব্যর্থ প্রমাণিত হয়েছে ওর জুলাই গণপুত্থানকে একটি সাংবিধানিক স্বীকৃতি দিয়ে একটি নতুন একটি সংবিধান এই জাতিকে আমরা উপহার দিয়ে যাব ইনশাল্লাহ